আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাষের আওতায় এবছর একটু ভিন্ন কিছু নিয়ে আসলাম, ফলনরাজ। ফলনরাজ ট্রায়াল হিসাবে হচ্ছে পাঁচ কাঠা ভুঁই করব, যার কারণে তিনশো গ্রাম বীজ আলাদা করে ফেলাচ্ছি। ওই যে ওইখানে তিনশো গ্রাম বীজ ফেলানো হচ্ছে ফলনরাজ, এবং ফার্স্ট গ্রেডের বীজ লালতীর, লালতীর কিং, লালতীর কিং কিছু জায়গায় এই জমিটাতে ভাগ ভাগ করে হচ্ছে কয়েকটা বীজ ফেলবো। তার মধ্যে ফলনরাজ আছে, লালতীর, লালতীর কিং, এবং ওইখানে আছে হচ্ছে নবাব, নবাব। এই নবাবটাও এবছর আমাদের চাষের আওতায় থাকবে। তো জমি এই যে হচ্ছে ইসমাইল ভাই ভাগ করছে, ভাগ করে এই খুঁটি দিয়ে রাখছে যে কতটুকুর মধ্যে কতটুকু বীজ ফেলা যায়। তেমন এইখানে এই যে যে ড্রেন করছে, এই আওতাটার মধ্যে হচ্ছে একেবারে পুরো ওই যে ফলনরাজ বীজ ফেলতেছে আমাদের গফফার কাকা, এখানে ফলনরাজ বীজ পড়ছে। এবং এই পাশে হচ্ছে এই জায়গাতে দেওয়া হবে লালতীর কিং, লালতীর কিং। এবং এখন এইখানে যে ভাগ হচ্ছে, এই ভাগের মধ্যে হচ্ছে যাবে নবাব, ওই যে দাগ টানা হচ্ছে। এবং বাদ বাকিটুকু হচ্ছে কিং যাবে, ওই পাশেরটুকু হচ্ছে কিং যাবে।
জায়গায় বেড বাড়াই দি বাড়াই দে, এক ফুট বাড়াই দে, এক ফুট।